এই যে মামুন ভাইদের গ্রুপ হিট করছে একটি সম্ভবত সাইজের মাছ। ও অনেক সুন্দর সাইজ একটি বিগহেড কার্প মাছ, সম্ভবত বিগহেড কার্প। এই যে শিকারি মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে অবশ্য, দেখা যাক।
ওই মেশিন ঢিল রয়েছে দেখ করে দুনিয়ার।
তো এই পুকুরে অনেক বড় বড় অবশ্য ব্রিগেড মাছ আছে, ব্রিগেড কার্প মাছ অবশ্য অনেক আছে। আমাদের এই শিকারি, ও দেখছেন বিশাল সাইজের, বিশাল সাইজ একটি ব্রিগেড কার্প মাছ। আমাদের শিকারি হাত অবশ্য কাঁপছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের যদি দেখায় যে রিলটা কেমন করে ঘুরছে, দেখেন শিকারি মাছটা রিলটা নিয়ে ঘুরছে এবং অনেক জোরে টানছে, যথেষ্ট জোরে টানছে এবং প্রচণ্ড পরিমাণে রাস্তাটা খারাপ, শিকারি সাবধানে অবশ্য পার হচ্ছে। দেখা যাচ্ছে ওই পাশেও আরেকটি মাছ হিট হয়েছে, ওই পাশেও আরেকটি মাছ হিট হয়েছে। দেখা যাচ্ছে যে আমাদের, হ্যাঁ ওই যে ওই পাশে আরেকটি মাছ, ওটা রুই মাছ, ওই পাশে একটা রুই মাছ হিট হয়েছে। আমাদের শিকারি অবশ্য যথেষ্ট চেষ্টা করছে মাছটি নিয়ন্ত্রণে আনার জন্য। ওই মাছটি নেটিং হয়ে গেল। আমরা দেখছি যে মাছটি এখনও অনেক দূরে আছে। আর এই মাছটি দেখার জন্য আমাদের এখানে দর্শক, প্রচুর দর্শক এখানে উপস্থিত হয়েছে এবং এই মাছটি দেখার জন্য চারিদিকে দেখছেন আপনার দর্শক, অনেক দর্শক আছেন। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগতম। আমাদের adventure of fishing, adventure of Lalon YouTube channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও এবং অনেক কিছু জানার শিকার বিষয়টা দেখবেন। শিকারি অনেক দূরে চলে গেছে, আমি একটু ওই পারে যাব। আমরা সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমার adventure of Lalon YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও, নতুন নতুন মজার কিছু বিষয়, চার সম্পর্কে এবং যে কোনো বিষয় সম্পর্কে প্রশ্ন করতে পারেন, উত্তর দিতে আমি তার জন্য। এই রিলটা তার ঘুরছে এখনও। আমরা শিকারি এতটুকু অবশ্য এখন নার্ভাস ফিল করে নাই, উনি যথেষ্ট সন্তর্পণে মাছটি খেলাচ্ছেন। দেখা যাক আমরা শিকারি মাছটি কতক্ষণ সময়ে এই মাছটি তুলতে সক্ষম হন। দর্শক, আপনারা মাছ ধরাটি দেখছেন, আপনারা অধৈর্য হবেন না। বিশাল সাইজ একটি বিগহেড কার্প মাছ ধরেছে। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা মাছ ধরা দেখছেন, একেবারে কর্নারে চলে গেল মাছটি। আমি ওইদিকে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা থেকে আর এক প্রান্তে প্রত্যেকটা আমরা চাচ্ছি যে শিকারী যথেষ্ট সতর্কতার সঙ্গে অবশ্য মাছটি খেলাচ্ছেন। দেখা যাক শিকারী কতক্ষণের মধ্যে মাছটি তুলেন। দেখা যাক শিকারী তুলতে পারেন। আমরা দেখছি যে শিকারী মাছটি এখন অনেক দূরে আছে।
চলে আসছে শিকারি। আর সবচেয়ে বড় মজার বিষয় হলো যে অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছে। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। এখানে অনেক শিকারি এখানে বসে আছেন, তারা একটি মাছ, মাছটি এক পার থেকে আরেক পার, আরেক পার থেকে আরেক পার যাচ্ছে এবং আসছে। দেখা যাক কতক্ষণ সময় নেয়। সাঁই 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 করে ঘুরছে এবং শিকারি চেষ্টা করছে মাছটিকে নিয়ন্ত্রণ যাওয়ার। এবারে অবশ্য আমাদের শিকারি চেঞ্জ হয়েছে। আমাদের ভাই এতক্ষণ মাছটি খেলালেন, এখন আমার অত্যন্ত স্নেহাতুর ভাই মামুন ভাই, উনি বাগাতিপাড়ার একজন শৌখিন শিকারী এবং অত্যন্ত একজন ভালো দক্ষ শিকারী। উনি মাছটিকে এখন হ্যান্ডেলিং করছেন। দেখা যাক আমাদের এই মামুন ভাই এই মাছটিকে কতক্ষণ সময়ে এই মাছটি নেটিং করতে পারে, নেটিং করতে পারে কিনা, কেমনভাবে নেটিং করে। আমরা দেখছি।
পরে আসবি ভাই, এদিকে আসেন।
দেখছি মাছটি আমরা এখনো খেলছে মাছটি। এই যে মাছটি যাচ্ছে, আমরা দেখছি ছিপের মাথা এখনো বাঁকা হয়ে আছে, অনেকক্ষণ আগে ধরছে। দেখছে না, মাছ এখন আবার ঘুরে যাচ্ছে, এপার থেকে ওপার, এপার থেকে ওপার, এপার থেকে ওপার। এই যে সেই বিশাল সাইজের, বিশাল সাইজের black carp, big head carp, এই যে মাছ।
না, হবিলি নেটে।
এই যে এখানে একেবারে কাছে মাছটি চলে আসছে। আমাদের মামুন ভাই অবশ্য মাছটিকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। দীর্ঘক্ষণ থেকে মাছটি খেলছে। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। যারা অবশ্যই নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই সুন্দর মাছ ধরার মজার ভিডিওগুলো আপনারা দেখে থাকবেন। দেখছি, এই দেখেন, এই জায়গাতে মাছ চলে আসছে। দেখা যাক, আমার মামুন ভাই অত্যন্ত সতর্কতার সঙ্গে মাছটিকে নিয়ন্ত্রণ করছে। এই যে মাছ, এই যে মাছ এখনো ভাসে নাই, মাছটি এখনো খেলছে। দর্শক, এখানে বলে রাখি যে এই পুকুরে খেলা হচ্ছে 14,000 টাকার বিনিময়ে। এটা আমাদের অ্যাংলার রকির পুকুর। এই রকির পুকুরে আজকে খেলা হচ্ছে 14,000 টাকার বিনিময়ে, চার ছিপের খেলা। এই চার ছিপের খেলাতে এই পুকুরটা আপনারা দেখছেন, এই যে পুকুর, এবং অত্যন্ত মনোরম এবং অত্যন্ত সুন্দর পরিবেশে আজকে খেলা চলছে। তো মাছটি বেশ সময় নিয়েছে, বেশ সময় নিচ্ছে এখন পর্যন্ত। আপনারা দেখছেন ওই যে মাছটি ভেসে উঠছে ওই জায়গাতে, আমরা দেখছি মাছটি চলে আসছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো আমি দেখতে পাচ্ছি একেবারে মাছটি অবশ্য ভেসে উঠছিল। দেখছেন এই যে মাছ, দর্শক, এই যে মাছ আসলে যতক্ষণ পর্যন্ত ছাকনায় মাছ না ওঠে ততক্ষণ পর্যন্ত মাছের বিশ্বাস নেই। দেখা যাক মাছটি কতক্ষণ সময়ে আমাদের ছাকনা করতে সময় লাগে। এই যে দেখছেন মাছটি বিশাল সাইজের, বিশাল সাইজের, বিশাল, ও, মিস করেছে, বিশাল মিস করেছে। এই যে সেই black carp, big head carp দেখছেন, সুন্দর।
সুন্দরভাবে মাছটি আবারও মিস করছে। এভাবে আসলে আমরা বুঝতে পারছি না মাছটির জন্য তাড়াহুড়া করছে কেন তারা।
যে মাছ ভোগ পেলি।
এই যেখানে দেখছেন বিশাল সাইজের ব্ল্যাক কাপ মাছ আমরা দেখছি। এই মাছটি দীর্ঘক্ষণ থেকে মাছটি খেলছে এবং আমার মামুন ভাই অবশ্য যথেষ্ট চেষ্টা করে দুই পাশে দুই ক্যাচিং ম্যান আছে, এই পাশে এক ক্যাচিং ম্যান এবং ওই পাশে আরেকটি ক্যাচিং ম্যান। দেখা যাক কোন পার ভেসে ওঠে মাছটি।
10 কেজি হওয়া লাগবে।
হ্যাঁ, দর্শক বাইরে থেকে বলছে 10 কেজি 12 কেজি হতে পারে। আসলে এটা সবই অনুমান, যেহেতু আমরা দেখতে পাচ্ছি না মাছটি। আর ওঠার পরে হয়তো আমরা দেখতে পাবো মাছটি কেমন সাইজের মাছ। এই যে মাছটি কাছে চলে আসছে, দেখা যাক কতক্ষণ সময় নেয় মাছটি উঠতে। এখন পর্যন্ত এবার আসে কিনা। এই যে মাছ,
কারণ তো কাজ যতগুলা ছাল পাল সব
জীবন থাকতে কেউ কি সহজে আসতে চাবি?
এই যে দেখছেন আপনারা মাছটি চলে আসছে, কিন্তু আবারও মনে হয় চলে যাচ্ছে। না, আবারও ঘুরলো মাছটি, আবারও ঘুরলো।
মাছ তুলতে তুলতে ওরা দূরে।
এই যে, এই যে না সুপার। দেখছেন আপনার দুই পায়ে দর্শক এই মাছটিকে দেখার জন্য একেবারে উপচে পড়ে ভিড়, সবাই অপেক্ষা করছে মাছটি দেখার জন্য। এই পাশে, ওই পাশে, এই পাশে দেখেন সবাই আসলে মনে করছে যে মাছটি কখন উঠবে, কখন উঠবে। আসলে আমরাও মনে মনে করছি যে এই মাছটি যেন, এই মাছটি তাড়াতাড়ি উঠে যায়। দেখা যাক কতক্ষণ সময় নেয়।
ভাষা খাইছে
এই যে মাছটি, ও সুন্দরভাবে ভেসে আসছে মাছটি, দেখা যাক।
ও ওই যে, এই যে।
এই যে দেখা যাক মাছটি সুন্দরভাবে ভেসে আসছে।
কাতল আমি
এই যে মাছটি দেখছেন, বিশাল সাইজের একটি বিগহেড কার্প মাছ। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সুন্দরভাবে মাছটি ভেসে আসছে।
হ্যাঁ রে আল্লাহ।
সুন্দর সুন্দরভাবে নেটিং করে ফেললেন যে শিকারী, অত্যন্ত সুন্দর। এবং ক্যাচিং ম্যান পানিতে পড়ে গেছেন, দুইজনই পানিতে পড়ে গেছেন, দুইজনই পানিতে পড়ে গেছেন। কি ব্যাপার স্যাপার, মাছটি তুলতে গিয়ে তারা দুইজনই পড়ে গেছেন। আসলে আসলে বিশাল ব্যাপার হয়ে গেছে। দেখেন দুইজনই পানির মধ্যে, একজন এখনো টেনে তুলছে আরেকজনকে। এখানে উৎসুক জনতা, কেমন দর্শক এই মাছটিকে দেখার জন্য। আমরা মাছটিকে অবশ্যই দেখবো এবং যে মাছটি ধরেছেন তাকে নিয়ে আমরা ছবি তুলবো ইনশাল্লাহ। দেখেন উৎসুক জনতা এই মাছটিকে দেখার জন্য কি পরিমাণ ভিড় জমিয়েছে। তো দেখছেন এই যে সেই ব্ল্যাক বিগহেড কার্প মাছ, এই যে বিশাল সাইজের বিগহেড কার্প মাছ এবং দারুণ সাইজ। এই মাছটি তুলতে দীর্ঘ এই 12-13 মিনিট সময় যে ব্যয় হয়েছে, শিকারি একেবারে মানে কি বলবো, একেবারে নাজেহাল হয়ে গেছে এবং শেষ পর্যন্ত পানিতেও পড়ে গেছে। আমার শিকারি, এই সেই শিকারি যিনি মাছটি ছাকনা করতে গিয়ে পানির মধ্যে পড়ে গিয়েছিলেন। শিকারীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে শিকারী, এবং উনি তো পড়েছেন, ওনার সঙ্গে যে মাছ ধরতে গেছে উনিও পড়ে গিয়েছেন। তো adventure of Lalon YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অভিনন্দন আমার মামুন ভাইকে। ধন্যবাদ মামুন ভাই।